আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও করতে আসলাম। তো আমি প্রায় দেড় দেড় দুই বছর যাবৎ কোনো ভিডিও বিশেষ করে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে আপলোড করিনি। আজকে যে ভিডিওটা করব বা ক্লাসটা করব সেটা হচ্ছে এসি মেশিন ওয়ানের, অর্থাৎ এটা হচ্ছে দু হাজার ষোলো প্রবিধানের বই। যেহেতু আমি ষোলো প্রবিধানের, এই জন্য আমি ষোলো প্রবিধান থেকে করছি। তো বিষয়টা হচ্ছে আমাদের ষোলো প্রবিধানের পঞ্চম অধ্যায়, এটা হচ্ছে transformer open circuit test, short circuit test এবং ভোল্টেজ রেগুলেশন। অর্থাৎ ট্রান্সফরমার তৈরি করার সময় বেশ কয়েকটা পরীক্ষা করা হয় এবং এইখানে এই প্রত্যেকটা পরীক্ষাই করতে হয়। তার মধ্যে এখন আমি ওপেন সার্কিট টেস্ট এটা প্রথমে করব। প্রথমে আমি একটা ট্রান্সফরমার একটা বেসিক চিত্র আঁকলাম। এটা হচ্ছে আমাদের ট্রান্সফরমার, বইয়ে দেওয়া আছে লো সাইড হাই সাইড। এখন আপনারা এটা যে কোনো সাইড ধরতে পারেন, এটা হাই ধরতে পারেন, এটা লো ধরতে পারেন, অথবা এটা প্রাইমারি ধরতে পারেন, এটা সেকেন্ডারি ধরতে পারেন। এইটা মূলত বিষয় না, বিষয়টা হচ্ছে কি আপনি যেই সাইডে পরীক্ষা করবেন এই সাইডটা ওপেন থাকবে। বলা হয়েছে যে ওপেন সার্কিট টেস্ট। তো ওপেন সার্কিট টেস্ট করতে হলে আমাকে যেই কোনো এক প্রান্ত দিয়ে যেই কোনো এক প্রান্ত দিয়ে কারেন্ট প্রবাহিত করতে হবে। সেটা হাই ভোল্টেজ হতে পারে, লো ভোল্টেজ হতে পারে, অর্থাৎ ট্রান্সফরমারের ভেরিয়েশন অনুযায়ী সে টেস্টগুলো হয়ে থাকে। তাহলে সচরাচর ভোল্টেজগুলো পরীক্ষা করা হয় সাধারণত হাই ভোল্টেজ থেকেই, ইলেভেন কেভি থেকে, যেটা নাকি সিঙ্গেল ফেজে দুশো বিশে নিয়ে আসে এবং থ্রি ফেজে স্টার ডেল্টাতে চারশো চল্লিশে আসে স্টারে ডেল্টাতে। তো এখন সাপোজ আমরা এই পাশ দিয়ে আমরা এটাকে প্রাইমারি ধরলাম, এটাকে সেকেন্ডারি ধরলাম, তাহলে আমার এই পাশ দিয়ে অর্থাৎ প্রাইমারি সাইড দিয়ে আমি যে কোনো একটা লাইন ইনপুট করব। তো যদি আমি ইনপুট করি তাহলে আমাকে এটা করতে হবে ওপেন সার্কিট। তার মানে কি, আমাকে সেকেন্ডারি সাইডটা ওপেন রাখতে হবে। সেকেন্ডারি সাইডটা ওপেন রাখার ফলে যে টেস্টটা পাবো সেটা হবে এই ট্রান্সফরমারের প্রাপ্ত রেজাল্ট। এখন এখানে বেশ কিছু লস হবে, তবে তার আগে আরও কিছু প্রক্রিয়া বলতেছি। এখন আমি যে এটা টেস্ট করব এর জন্য আমার কি দরকার, আমার পাওয়ার দরকার এবং মিটারগুলো দরকার।
লক্ষ্য করুন বইটির চিত্র এবং আমার যে অঙ্কন করা চিত্র। এখন ট্রান্সফরমার ওপেন সার্কিট বা ক্লোজ সার্কিট, শর্ট সার্কিট যাই হোক বা পাওয়ার যাই হোক, যেটাই হোক, ইনপুট সাইডে আমাদের যেগুলো দরকার, প্রথমত দরকার আমাদের একটা ভোল্ট মিটার, অর্থাৎ আমরা এখানে কত ভোল্ট কত ভোল্ট ইনপুট দিচ্ছে, তারপরে হচ্ছে আমাদের ট্রান্সফরমারটা কত ওয়ার্ডে, ট্রান্সফরমারটা কত ওয়াট যাচ্ছে এবং কত এম্পিয়ার ক্যারি করছে। তাহলে এটা হচ্ছে আমাদের ভোল্ট মিটার প্যারালালের সংযোগ, অ্যামিটার সিরিজের সংযোগ, এটা হচ্ছে ওয়াট মিটার। আর এখানে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আমরা দিলাম যে I zero, এটার মানেটা কি? এটার মানেটা হচ্ছে নো লোড কারেন্ট, অর্থাৎ আমাদের সার্কিটটা যেহেতু ওপেন তাহলে আমাদের লোড জিরো, লোড জিরো, এই জন্য নো নো লোড কারেন্টটা হচ্ছে I zero. এখন গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখুন। গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমরা যে এখানে পাওয়ারটা ইনপুট দিলাম, তাহলে এখানে আমার কি কি লস হচ্ছে। সাধারণত একটা ট্রান্সফরমারের লসটা খুবই কম থাকে, তারপর কনস্ট্যান্ট কিছু লস থাকে, যেমনটা এখানে copper loss, copper loss, magnetic flux loss, hysteresis loss, এই লসগুলো প্রত্যেকটা ট্রান্সফরমার লোড থাকুক বা না থাকুক এই লসগুলো হবে। তো নো লোড ট্রান্সফরমার বা ওপেন ওপেন লোড টেস্টের ক্ষেত্রে এই লসগুলো অবশ্যই হবে। এখন লেখাগুলো একটু খেয়াল করুন, ওপেন সার্কিট টেস্টে নো লোড কারেন্ট প্রবাহিত হওয়ার তার দুটো কম্পোনেন্ট কম্পোনেন্ট থাকে। দুটো কম্পোনেন্টগুলো কি হচ্ছে, I mu এবং I W. এখানে আই মিউটা হচ্ছে ম্যাগনেটাইজিং কারেন্ট এবং I W হচ্ছে ওয়ার্কিং কারেন্ট। তাহলে ওপেন সার্কিট টেস্টে যেটা পাওয়া যায় এটা হচ্ছে I zero. আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সবসময় খেয়াল রাখেন, যখন কোন সিম্বলের সাথে, যেমন V zero, I zero, cos zero, যদি এরকম জিরো থাকে তাহলে খুব সহজে বুঝে নেবেন এটা নো লোড। জিরো থাকাটার অর্থই হচ্ছে এটা নো লোড, আপনারা সেটা বিবেচনা করবেন।
তাহলে এখন খেয়াল করুন, আমি এখানে রাখলাম এটা হচ্ছে ডব্লিউসি, অর্থাৎ এটা হচ্ছে কোর, এটা হচ্ছে কোর লস। তাহলে কোর লসটা কি? কোর লসটা হচ্ছে এই যে আমাদের একটা ট্রান্সফরমার, এই ট্রান্সফরমারে আমাদের কয়টা অংশ আছে? এটা হচ্ছে আমাদের কয়েল, এটা হচ্ছে কয়েল, এটা কয়েল। তাহলে কোরটা হচ্ছে এই যে স্টিলগুলো থাকে, যে যে এখানে স্কোয়ারটা দেওয়া আছে, এইটা হচ্ছে আমাদের কোর, এটা স্টিলের থাকে। তাহলে এইখানে যে কারেন্টটা হবে, এই কারেন্টের একটা লস আছে। তাহলে এইখানে কি ডব্লিউসি ইকুয়াল ডব্লিউ আই, যেহেতু এখানে লসটাকে ডব্লিউ দ্বারা বোঝানো হয়েছে, লস পাওয়ারটাকে ডব্লিউ দ্বারা বোঝানো হয়েছে, তাহলে আমরা কি জানি এখানে ডব্লিউটা আপনার আপনারা বিবেচনা করতে পারেন পির সাথে। তাহলে আমরা পি ইকুয়াল কি জানি, V I cos theta, cos theta. যেহেতু নো লোড, এখানে হচ্ছে core loss equal W I loss, তাহলে এখানে কি হবে ভি, অর্থাৎ আপনি কোন সাইডের টেস্টটা করতেছেন, যদি প্রাইমারি সাইডের করেন, আপনি যেখানে বি ওয়ান দিয়ে থাকেন তাহলে এটা বি ওয়ান হবে। যদি ও সরি যদি সেকেন্ডারি সাইডে নো লোড টেস্ট করেন তাহলে প্রাইমারি সাইডে আপনি লোড দিলেন, আর যদি প্রাইমারি সাইডে লোড টেস্ট করেন তাহলে সেকেন্ডারি সাইডে লোড দিলেন। তাহলে এখানে ভি ওয়ান, আর আমরা যেটা একটু আগে বলেছিলাম যে I zero থাকবে, সেক্ষেত্রে এই যে I zero cos theta I zero, এটা আমাদের বোঝায় হচ্ছে নো লোড সার্কিট টেস্টের ক্ষেত্রে। এখন যদি আমরা এখান থেকে আমরা যদি এখান থেকে নো লোড পাওয়ার ফ্যাক্টরটা বাহির করি তাহলে আমাদের কি আসবে, তাহলে cos theta no load cos theta equal, তাহলে তাহলে এটা কি এখানে ভিআইটা পাওয়ারের নিচে চলে আসবে, তাহলে আমরা লিখতে পারি W I by V one no load current. তাহলে আবার নো লোড কারেন্টের দুইটা উপাংশ আছে, দুটো উপাংশগুলো কি কি, একটা হচ্ছে I mu এটা ইকুয়াল হলো, এটা আপনারা সামনেও পাবেন বা চতুর্থ অধ্যায় আছে, এটা খুবই নো লোড কারেন্টের চিত্রটা খুব ভালোভাবে করবেন। সাইন থিটা জিরো, আরেকটা হলো I working current I zero cos theta zero, এই দুইটা। তো নো লোড কারেন্ট সম্পর্কে আমরা আরও যা জানি, no load current equal no load current sine theta whole square plus cos theta whole square, বা অথবা এইখানে এই যে আমরা দেখুন I mu equal এই যে sine, I W equal I cos theta. তাহলে আমরা এটা পিথাগোরাসের সূত্র অনুযায়ী বসিয়ে দিলাম। এখন আমরা এখানে কি পেলাম? কারেন্ট পেলাম, অর্থাৎ কারেন্টের নো লোড কারেন্ট পেলাম। এখন আমাদের আর কি দরকার? এখন ট্রান্সফরমারের ক্ষেত্রে আমাদের আরও কয়েকটা জিনিস দরকার, এর মধ্যে একটা হচ্ছে রেজিস্ট্যান্স। তাহলে আমাদের কি বাইর করতে হবে? এই যে এই কয়েলটার, এই কয়েলটার রেজিস এই যে এটার রেজিস্ট্যান্স এবং reactance, no load no no load resistance এবং নো লোড রিঅ্যাক্ট্যান্স। তাহলে দেখেন no load no load reactance, আমি সংক্ষেপে লিখে ফেললাম, সরি, রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সকে আর দ্বারা প্রকাশ করা হয়, I zero equal V one I cos theta, cos theta zero. আপনারা অবশ্যই হয়তো এই সকল সূত্রগুলো জানেন যে V equal I R cos theta. তাহলে এখানে যদি আমাকে আর এর মানটা বাইর করি তাহলে অটোমেটিক্যালি এই I cos theta নিচে চলে আসছে। এই সকল বিষয়গুলো সাধারণত বেসিক সূত্রগুলো যত পরিষ্কার থাকবেন তত সহজ হবে। তাহলে আমরা এখানে নো লোড রেজিস্ট্যান্স পেলাম। তাহলে একাধিকভাবে যদি নো লোড রিঅ্যাক্ট্যান্স বাইর করি, এক্স জিরো রিঅ্যাক্ট্যান্সকে এক্স দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে শুধু আমি বল বললাম, আমি আর লিখলাম না জায়গার সংকটের কারণে। তাহলে এটা হবে V I sine sine theta zero. রেজিস্ট্যান্সের সম্পর্ক হচ্ছে কস থিটার সাথে এবং রিঅ্যাক্ট্যান্সের সম্পর্ক হচ্ছে সাইন থিটার সাথে, এটা একটু মনে রাখবেন। তাহলে আমরা যখন নাকি এগুলো পেয়ে গেছি, অর্থাৎ আমরা এই তিনটা যখন পেয়ে গেছি, তাহলে আমরা কি কি পাইলাম? ম্যাগনেটাইজিং কারেন্ট পাইলাম, তারপরে কি নো লোড রেজিস্ট্যান্স পাইলাম, নো লোড রিঅ্যাক্ট্যান্স পাইলাম। তাহলে আমরা কি এখানে মেজর তিনটা পেয়ে গেলাম, আমাদের যে মূল দরকার ছিল তিনটা পেয়ে গেলাম। আবার এখানে দেখুন, এই টেস্টের সময় অনেক ক্ষেত্রে সেকেন্ডারি সাইড খোলা না রেখেই, অর্থাৎ এটা যদি সেকেন্ডারি সাইড হয়, এই সাইডটা খোলা না রেখেই হাই রেঞ্জ ভোল্ট মিটার সংযুক্ত করা হয় এবং এর সাহায্যে ট্রান্সফরমারের রেশিও বাইর করা হয়। তাহলে রেশিও সম্পর্কে আপনারা খুব ভালো জানেন। এখন যেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেটা আমাদের মনে রাখতে হবে, তো আপনারা একটু ভালো করে খেয়াল রাখুন। আমি একটা খাতায় রাখলাম, এখান থেকে বলে দিচ্ছি। ওপেন সার্কিট টেস্ট থেকে প্রাপ্ত তথ্যগুলো, অর্থাৎ আমাদের এই তথ্যগুলো দরকার। এখন কি কি তথ্য দরকার, আমি যদি আপনারা পুরোটা দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারেন। আমি বলেছি যে কোর লস, এখন কোর লসের মধ্যে কি কি আছে? এই যে কোরটা, এই যে এটা যে স্টিলের থাকে, এই স্টিলে একটা লস হয়। এটাতে কি কি লস থাকে? দুইটা লস থাকে, এডি কারেন্ট লস এবং হিস্টেরেসিস লস। এটা হচ্ছে কোর কোর লসের ক্ষেত্রে। তারপরে আসেন, তারপরে হচ্ছে নো লোড কারেন্ট।
তারপরে কি ম্যাগনেটাইজিং কারেন্ট, ওয়ার্কিং কারেন্ট, তারপর হচ্ছে কোর লস রেজিস্ট্যান্স, অর্থাৎ এই যে এই কোরের মধ্যে যে রেজিস্ট্যান্স আছে, কারণ প্রত্যেকটা ধাতুরই একটা রেজিস্ট্যান্স থাকে, কোনোটার কম কোনোটার বেশি, সেক্ষেত্রে কন্ট্যাক্ট কন্ট্যাক্টিভ এবং নন কন্ট্যাক্টিভ হয়। তাহলে সামান্যতম হলো কোর রেজিস্ট্যান্স আছে, তাহলে এটা কি রেজিস্ট্যান্স। তারপরে কি core loss reactance, core loss রিঅ্যাক্ট্যান্সটা মূলত এই যে কয়েল, এই যে কয়েল থেকে উৎপন্ন, যখন উৎপন্ন হয়, যেখানে কয়েল থাকে সেখানেই রিঅ্যাক্ট্যান্স উৎপন্ন হয়, আর রিঅ্যাক্ট্যান্সের জন্য পাওয়ার ফ্যাক্টর প্রয়োজন হয়। তাহলে এই যে এখান দিয়ে ম্যাগনেটিক ফ্লাক্সগুলো গুলো গেল, এর মধ্যে কি রিঅ্যাক্ট্যান্স লসও আছে। তারপরে কি নো লোড পাওয়ার ফ্যাক্টর এবং ট্রান্সফরমার রেশিও। তো পরবর্তী ভিডিওতে আমি আরও বিস্তার আলোচনা করব, আপাতত এতটুকু আলোচনা করলাম।